বাবারে, আমার গায়ের পরে পড়লো নিম পাতা। এ আর লাগবে না গো নিম পাতা, কত খাবো গো? ভাত ভাত খাবো না আজকে, খালি নিম পাতাই খাবো নাকি? আর পারো না, আর লাগবে না, তুমি নামো। সরু গাছ বেশিক্ষণ উঠে থাকতে হবে না, নামো নিচে নামো। একটাই আছে নাকি নিম গাছ? জমবে, ঠান্ডা লাগবে। চৈত্রি মাসে নিম পাতা খেতে হয় জানো তো, কচি নিম পাতা, কচি ইঁচড় সব খেতে হয়। ইঁচড় তো অনেকবারই খেয়েছি, নিম পাতাটা খাওয়া হয়নি এখনো পর্যন্ত, তাই আজকে নিম পাতা খাবো দুবার। নিম পাতা ভেজে রাখলে জানো রেগুলার খাওয়া যায়। হ্যাঁ ভেজে রাখতে হবে, কিন্তু তোমার ভেজে খাওয়া যাবে না, ভেজে কোটো করে রেখে দেবো। হ্যাঁ দেখো এক বোঝা হয়ে গেছে, ওই বাবা কত খাবো, এ তো বিক্রি করা যাবে বাজারে গিয়ে যেমন হচ্ছে। চলো, ইঁচড় আর নেই, ইঁচড়ের অবস্থা হয়ে গেছে। এখন আর খাবো না, দুই দিন ইঁচড় খেয়েছি পর পর, ভালো লাগছে না এখন আর খেতে। এখন আম খাবো, আম। হ্যাঁ তোমাকে আবার আসতে হবে। দেখো বন্ধুরা, একটু আগে তোমরা দেখলে যে নিম পাতা পারলো তোমাদের দাদাভাই গাছে উঠে, আর সেগুলো ঘরে নিয়ে এসেছি। এই দেখো আমার ছেলে ছাড়াচ্ছে, বাবা ভালো করে, হ্যাঁ কচি কচি যেগুলো সেগুলো নিবি সব, ঠিক আছে? আর তোমাদেরকে বললাম যে আম খাবো আম, তো আমও পেরেছে, সেটা তোমাদের দেখাতে পারিনি। এই দেখো আমি কাটাও শুরু করে দিয়েছি, একদম পুরো ছোট ছোট আম, বেশি বড় না তো। এই দেখো এখনো বেশি বড় হয়ে পারেনি, তবে এই আমগুলো না টক না, সেন্ট খুব ভালো, ডাল দিয়ে রান্না করলে হেভি লাগবে। আবার তাহলে ওইগুলো ভালো করে ছাড়িয়ে ফেলো, হ্যাঁ সব নেবা, ওগুলো হচ্ছে না আমি ভাজা করে কোটো ভরে রেখে দেবো, বুঝেছো?
ঠিক আছে।
বাবা অনেক কষ্ট করে পেরেছে গাছের থেকে। যেগুলো গুঁড়ো হচ্ছে সেগুলো রেখে দিতে হবে, এইভাবে ভেজে নিতে হবে। আজকে ঘরে বেগুন নেই, নিম পাতা ভেজে রেখে দেবো, বেগুন এনে বেগুন ভাজা দেখে হবে। এগুলো করার পরে ঠিক এরকম হবে। আর একটু ভাজতে হবে, ভেজে নিই। তো আজকে আমি যেভাবে ব্লগটা করলাম, এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে আমাকে কমেন্ট করে জানিও যে দিদি এই ধরনের ব্লগ তুমি করো, তাহলে আমি নিশ্চয়ই তোমাদের জন্য এরকম ধরনের ব্লগ করব এবং তোমাদের সাথে শেয়ার করব। তো আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তোমরা সবাই আমার পাশে থেকো, আমি জানি তোমরা সবাই আমার পাশে আছো, আর তোমরা পাশে আছো বলে আমি আরও বেশি করে প্রেরণা পাই ভিডিও বানানোর। আর এইভাবে আমাকে সাপোর্ট করো। Tata, bye bye.